নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো, অর্জুন উর্বশীর প্রেম প্রস্তাব ফিরিয়ে দিলেন, সেই সাথে অর্জুন নাচ গান বাদ্য এসবও শিখে নিলেন। পান্ডবদের বনবাস পার্ট সতেরো, পার্ট সেভেন্টিন। চলুন শুরু করি। যখন অর্জুন ইন্দ্রের অস্ত্র প্রয়োগশালায় সবকিছু ভালো করে শিখে নিলেন, তখন একদিন অর্জুন নিজের ভাইদের কথা মনে পড়ে গেল। মানে অর্জুনের একদিন নিজের সেই অস্ত্রবিদ্যা শিখতে শিখতে তার নিজের ভাইদের কথা মনে পড়ল। তিনি চিন্তা করলেন তার ভাইরা এখনো বনে কষ্ট করে আছে আর তারা তার মুখ চেয়ে আছে। তাই অর্জুন ঠিক করলেন তিনি ফিরে যাবেন। তখন ইন্দ্র ব্যাপারটা যখন জানতে পারে, তখন ইন্দ্র অর্জুনকে বলে, আর কটা দিন এখানে থেকে যাও। অর্জুন এইভাবে পাঁচ বছর সেখানে থেকে যান। এমনই একদিন ইন্দ্র অর্জুনকে আবার ডেকে বলেন যে তুমি চিত্রসেনের কাছ থেকে নাচ গান বাদ্য শিখে নিচ্ছ না কেন? তুমি চিত্রসেনের কাছ থেকে নাচ গান বাদ্য এগুলো শিখে নাও, একদিন এগুলো হয়তো তোমার কোনো কাজে লাগতে পারে। তখন অর্জুন সেই মতন চিত্রসেনের কাছ থেকে নাচ গান শিখতে থাকে। এমনই একদিন ইন্দ্র দেখতে পেলেন যে অর্জুন দিন একভাবে উর্বশীকে দেখছেন। তাই ইন্দ্র চিত্রসেনকে ডেকে উর্বশীকে বার্তা পাঠান। তখন চিত্রসেন উর্বশীর কাছে এসে বলে, ইন্দ্র চান যে তিনি যেন অর্জুনের সেবা করেন, কেননা অর্জুন অনেকদিন হলো স্বর্গে এসছে, তিনি স্বর্গের স্বাদ যাতে আরও মধুর হয়, তাই তিনি উর্বশীকে বলেন যে অর্জুনের সেবা করতে। এই বার্তা যখন চিত্রসেনের কাছ থেকে উর্বশী পান, তখন উর্বশী বলেন, আমি তো মনে মনে অনেক আগেই অর্জুনকে আমার মন দিয়ে বসে আছি। উর্বশী বলছে অনেক আগে থেকেই তিনি অর্জুনকে তার মন দিয়ে বসে আছে। উর্বশী তখন চিত্রসেনকে বলেন, ঠিক আছে, আপনি ইন্দ্রদেবকে বলবেন আমার সেবার কোনো কুটির হবে না। চিত্রসেন চলে গেলে উর্বশী মনের আনন্দে, মানে উর্বশী তো অর্জুনের সঙ্গে মিলিত হওয়ার জন্য অনেক আগে থেকেই রেডি, আর যখন ইন্দ্র তিনি আদেশ পান তাতে তো তোর একেবারে আনন্দে আত্মহারা। তিনি তখন সুগন্ধ জলে স্নান করে খুব সুন্দর সুন্দর শৃঙ্গার করে এবং অর্জুনের শৃঙ্গার করে তিনি অর্জুনের রাজমহলের উদ্দেশ্যে রথ বার করে সোজা অর্জুনের কাছে চলে আসেন, অর্জুনের রাজদরবারে আসেন, অর্জুন যেখানে থাকে আর কি। অর্জুন উর্বশীর ওরকম কামকীয় ড্রেস দূর থেকে দেখেই তিনি অর্জুন চোখ বন্ধ করে তাকে নমস্কার দিয়ে বললেন, দেবী বলুন, আমি আপনার কি সেবা করতে পারি? তখন উর্বশী বললেন, চিত্রসেন ও ইন্দ্র আদেশ দিয়েছেন তাকে, তিনি যেন অর্জুনের সেবা করেন। তাই সে সেবার্থেই উর্বশী বললেন, আমি এখানে এসেছি, আমি তোমাকে স্বর্গের স্বাদ দিতে চাই, স্বর্গে আর তোমার সেবা করতে চাই। তাছাড়াও আমি তোমায় অনেকদিন আগেই আমার মন থেকে সেবা করার ইচ্ছা রেখেছিলাম। অনেক আগে থেকেই উর্বশী অর্জুনের সেবা করার জন্য তৈরি হয়েই ছিল। তা তুমি আমায় গ্রহণ করো। তখন অর্জুন বললেন, এ কি বলছেন দেবী? অর্জুন তার দুকানও চেপে ধরে বললেন, এ কথা শোনারও শোনাও আমার পাপ। আমি আপনার দিকে তাকিয়েছিলাম ঠিকই, কিন্তু সেটা জননী রূপে, কারণ আমাদের পূর্বপুরুষ কুরুর জননী আপনি, আপনি আমার গুরুপত্নীর সমান, পূর্বপুরুষের জননী। তখন উর্বশী বলে, এ কি বলছো? আমরা হলাম অপ্সরা, আমরা কারোর সাথে আমাদের কারোর সাথে বিবাহ হয় না, আমরা কারোর সাথে আবদ্ধ থাকি না, আমরা হলাম স্বতন্ত্র স্বাধীন। আমরা যখন তখন যাত্রার সাথেই মিলিত হতে পারি এবং তারপরে আবার কুমারী কুমারী হয়ে যাই। তা তুমি কেন এসব ভাবছো? আমি যে বলছি এতে কোনো পাপ নেই, আর তুমি আমার সঙ্গে মিলিত হলেও তোমার কোনো পাপ হবে না। আমরা কারো স্ত্রী হতে পারি না, আমরা হলাম অপ্সরা। তখন অর্জুন বললেন, তবুও আমি আপনাকে গ্রহণ করতে পারি না, আমি আপনাকে শ্রদ্ধা করি। তখন উর্বশী বলে, আমি অনেক আশা নিয়ে এসেছিলাম তোমার কাছে, আমার কাম লালসা তুমি পূর্ণ করো। আমি অনেক আগেই তোমাকে আমার মন প্রাণ দিয়ে দিয়েছি, তুমি ভুল ভাবছো আমার সম্বন্ধে। তখন অর্জুন বলে, আপনি মনে কিছু করবেন না দেবী, যেমন আমার মাতা কুন্তি মাদ্রী, সেইরূপ আপনিও আমার এক পূর্বপুরুষের পূর্বপুরুষ জননী, আমি আপনাকে শতকোটি নমস্কার করি। এ কথা শুনে আর প্রেম প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে উর্বশী ভীষণ রেগে যান। তিনি তখন রাগে তার শরীর কাঁপতে থাকে। তখন উর্বশী অর্জুনকে বলেন, তুমি আমাকে গ্রহণ করলে না, আমার ইচ্ছাও পূর্ণ করলে না। আমি তোমায় বলছি বারবার করে, এতে কোনো পাপ নেই, আমরা অপ্সরা, আমরা কারো অধীনে নেই, আমরা স্বাধীন। তা তারপরেও তুমি মানলে না, তাই আমি তোমায় অভিশাপ দিচ্ছি। যেমন তুমি এক স্ত্রীর ইচ্ছা পূর্ণ করলে না, এক স্ত্রীর দুঃখ কষ্ট তুমি বুঝলে না, তেমন তুমিও এক বছর স্ত্রী রূপে থাকবে আর বুঝবে স্ত্রীদের মনের কষ্ট কি। সে সময় তুমি নপুংসক হয়ে থাকবে আর কারো সাথে মিলিতও হতে পারবে না। বলে উর্বশী হনহন করে সেখান থেকে হেঁটে রথে করে চলে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মহাভারতে মেন কি হয়েছিল তার কথা, আসল কথাটা কি, সেটা আমার এই মহাভারতের কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।